সক্ষমতা কালকে থেকে শুরু করতে হবে। This these are the area. আমরা নিশ্চয়ই উন্নত দেশ হতে চাই, আমরা কখনোই গরিব থাকতে চাই না, আমরা ভিক্ষাবৃত্তি করতে চাই না, ডেফিনেটলি not. কিন্তু আমরা যেটা চাচ্ছি সেটা দ্রুত প্ল্যান অফ অ্যাকশনও আমাদের সাথে সাথে তিন বছরের কিভাবে আমরা সক্ষমতা অর্জন করব সেটা। আদারওয়াইজ আমরা যেটা করি সবসময় আমাদের একটা অভ্যাস আছে যে আপনাকে একটা সময় দেওয়া হলো, আপনাকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হলো, আচ্ছা তিন মাস সময় দেওয়া, আপনি আবার বসে থাকেন, আবার শেষের দিকে গিয়ে আবার সময় চান। এটা চলতে আমরা নিশ্চয়ই এর পক্ষে না। অনেক ধন্যবাদ তসলিমা আপা। আমি সৈকত ভাইকে খুব সংক্ষিপ্তভাবে তার কিছু কথা, তারপর আমরা আমাদের গার্মেন্টস সেক্টরের একজন প্রতিনিধি উপস্থিত আছেন। প্রশ্ন আপনারা আরো থাকলে বলতে পারবেন।
মাইক্রোফোনগুলো সামনে
একটু হেল্প করেন।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, আপনাদের সাথে আজকে আমরা যে উদ্দেশ্যে এতক্ষণ আগে রসুল ভাই এবং তাসলিমা আপা বেশ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করেছেন, আমি তার সাথে কয়েকটা উদাহরণ দিতে চাই। দুটি এশিয়া এবং দুটি আফ্রিকার দেশ, তারা এই এলডিসি গ্রাজুয়েশনটি কিভাবে নিয়েছে। আপনি অ্যাঙ্গোলা, তারা দুইবার গ্রাজুয়েশন পিছিয়েছে, দুই হাজার আঠারোতে এবং দুই হাজার বিশে, তাদের দেশের রেজিলিয়েন্স যেন ঠিক থাকে। ভানুয়াতু যখন দুই হাজার পনেরোতে সাইক্লোন হলো, তখন তারা এটা একটা ন্যাচারাল ডিজাস্টার এবং রেজিলিয়েন্স তৈরির একটা নেগোসিয়েশন প্রসেসের একটা পয়েন্ট তৈরি করেছে এবং তারা পিছিয়েছে। আপনি মালদ্বীপ, এবার এশিয়াতে আসেন, মালদ্বীপ যখন দুই হাজার এগারোতে গ্রাজুয়েট করলো, এরপরে তারা যে তাদের রপ্তানির অন্যতম বড় একটি পণ্য টুনা, টুনা রপ্তানি করে তারা হচ্ছে বৈদেশিক অনেক মুদ্রা অর্জন করে, সেখানে তারা বড় ধরনের একটা সেটব্যাক পেয়েছে এবং এখানে তাদেরকে তারা দেখেছে যে কতটুকু ক্ষতিগ্রস্ত হতে হয়েছে এই প্রস্তুতি ছাড়া যখন এলডিসি গ্রাজুয়েশন যায়। নেপালে বিষয়গুলি আগে অনুধাবন করতে পেরে তারা দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত নেগোশিয়েট করতে পেরেছে যে তারা এই লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি দিয়ে থাকবে। তার মানে আমরা যে বিষয়টি কথা আসছিল যে এলডিসি গ্রাজুয়েশন আমাদের জন্য সম্মান, কিন্তু এটি ঠিক ওইরকম সম্মান কিনা যে চাল চলনায় জমিদারি, এমন টাইপের যদি সম্মান আমাদের প্রয়োজন হয়, তাহলে আমরা সামনে আমাদের জন্য আসলে একটি বড় দুর্ভোগ অপেক্ষা করছে কয়েকটি কারণে। একটি হচ্ছে বাংলাদেশে বর্তমানে গত এক এক সোয়া বছর ধরে আমরা একটি নতুন ট্রানজিশনের মধ্য দিয়ে আছি, একটি পলিটিক্যাল ক্লাইমেট কিন্তু ভিন্ন, এবং এই আরেকটি পূর্ণ সরকার, যাকে নির্বাচিত সরকার আসা পর্যন্ত তারা এসে তাদের কর্মপরিকল্পনা, অর্থনৈতিক চিন্তা ভাবনা এবং রিফরমেশন, ডাইভার্সিফিকেশন, বাণিজ্য নীতি সবকিছু কিন্তু তারা নতুন করে ঢেলে সাজাবে, এবং সেই সুযোগটা আমরা সেই সরকারকেও দিব কিনা বা দিতে পারছি কিনা সেটা একটা বড় প্রশ্ন থাকছে।
হ্যাঁ মামা, তো কই যাবেন? তো এখন আমি তো জানি না, যদি কোনো দিক যান তাহলে তাড়াতাড়ি কোন দিকে যাবেন?
কারণ দুই হাজার ছাব্বিশে যখন যদি আমরা যে নির্বাচনটি এক্সপেক্ট করছি সেটি যদি হয়, তাহলে সেই সরকার ফর্ম করে আসলে তার নিজেকে এই বুঝতে বুঝতে এবং যে এই যে রিফর্ম প্রসেস যেগুলি আমরা আজকে কথা বলছি বাংলাদেশের পলিটিক্যাল রিফর্ম প্রসেস, সেই রিফর্ম প্রসেস কিন্তু তখন পর্যন্ত তারা মাত্র শুরু করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটার দিকে তাড়াতাড়ি। আচ্ছা।
তো সেই শুরু করার মাঝখানে দেশ আরেকটি ধাপে যখন জাম্প করবে, এটি ঠিক এরকম যেন না হয় যে কথাটি আমি কয়েকদিন ধরে বলে আসছিলাম যে আমরা যেন একটি একটি প্লেন যদি আপনি হচ্ছে মেনটেনেন্স এর মধ্যে থাকে, সে যদি কোনো ধরনের মানে রেগুলার মেনটেনেন্স থাকে, সেই মেনটেনেন্সের প্রক্রিয়ার মধ্যে তো আপনি প্লেন ফ্লাই করতে পারবেন না। তার মানে আবার এই না যে প্লেনকে আপনি রানওয়ে থেকে সরিয়ে দিবেন। বিষয়টা হচ্ছে যে রানওয়েতে আপনি প্লেনটা স্লো ডাউন করতে পারেন কিনা। আমরা কিন্তু সেই কথাটি বলার চেষ্টা করছি। এলডিসি গ্র্যাজুয়েশনের বিপক্ষে এলডিসি গ্র্যাজুয়েশন ওয়াচ নয়, বরং আমরা চাই বাংলাদেশ যখন এলডিসি গ্র্যাজুয়েট করবে তখন বাংলাদেশ যেন এমন একটি শক্ত অবস্থানে থাকে যে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের এমপ্লয়মেন্ট এবং অন্যান্য যে সকল ইন্ডিকেটরে আমরা এখন পর্যন্ত স্ট্রাগল করছি সেগুলো যেন হ্যান্ডেল করতে পারি। আমি কয়েকটি ডেটা আপনাদের সাথে একটু অ্যাসেস মানে এই আমাদের এই আজকে লিখিত বক্তব্যের সাথে অ্যাড করতে চাই। তা হচ্ছে বাংলাদেশে সাত লক্ষ গ্র্যাজুয়েট প্রতি বছর আমরা ডেলিভার করি এই দেশের মানে এডুকেশন সেক্টর। তার মধ্যে মাত্র তিন লক্ষ গ্র্যাজুয়েট যারা তাদের জবটা ম্যাচিং জব পায়, বাকি চার লক্ষ ম্যাচিং জব পায় না। তার মানে হয় তারা বেকার থাকে, নয় তারা ইনফর্মাল সেক্টর বা অন্য কিছুতে তারা এঙ্গেজ হতে থাকে। বিবিএস বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো সেটি দুই হাজার বাইশ সালে বলেছে যে no education, employment or training, মানে চল্লিশ পার্সেন্টেরও বেশি তরুণ বাংলাদেশে যাদের কোনো শিক্ষার সাথে, কোনো ধরনের প্রশিক্ষণের সাথে, কোনো ধরনের কর্মসংস্থানের সাথে কোনো সম্পর্ক এখন পর্যন্ত তৈরি হয়নি। চল্লিশ পার্সেন্ট মানে half of the population, young population, যাদের উপর ভিত্তি করে আমরা পপুলেশন ডিভিডেন্ডের কথা চিন্তা করছি, সেই পপুলেশন আপনি এমপ্লয়মেন্টে নাই, এডুকেশন নাই, ট্রেনিং এ নাই। আমরা আসলে কাদেরকে নিয়ে নেক্সট ইকোনমি চিন্তা করছি সেটা একটু ভাবা মানে প্রশ্ন করা দরকার। এর মধ্যে আরো ইন্টারেস্টিং ডাটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট তরুণ যারা কাজ করে, যারা কোনো না কোনো ভাবে এমপ্লয়েড, তারা আবার ইনফর্মাল জব সেক্টর, যার মধ্যে অনেক কিছু ধরেন ট্যাক্সেশন সিস্টেম এটা দেখাও না, অথবা আপনার ট্যাক্সে রিফ্লেক্ট করছে না, অথবা আপনার ন্যাশনাল ইকোনমিতে এটা রিফ্লেক্ট করছে না। এটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। আরেকটি বিষয় যদি বলতে চাই যে দুই হাজার ত্রিশ সালে কিন্তু বাংলাদেশ সহ সারা পৃথিবীর সবগুলি দেশের এসডিজির যে প্রোগ্রেসটা নিয়ে আমরা দেখছি যে আমরা একটা লক্ষ্যমাত্রা ঠিক করেছি। বাংলাদেশ আহ উনচল্লিশটি ইন্ডিকেটর চুজ করেছিল এসডিজি, সেই উনচল্লিশটি ইন্ডিকেটরের মধ্যে বাংলাদেশের দুই হাজার এই যে এই বছর চলতি বছর পর্যন্ত আমাদের প্রোগ্রেস হচ্ছে মাত্র হচ্ছে ত্রিশ পার্সেন্ট। আমরা এখন আর মাত্র পাঁচ বছর আছি, এসডিজির দশ বছর পূর্তি কিন্তু আগামীকাল, এসডিজির দশ বছর পূর্তি আগামীকাল। আজকে আমরা বলছি আমরা মাত্র ত্রিশ পার্সেন্ট অ্যাচিভ করতে পেরেছি ইন্ডিকেটর, টার্গেটেড ইন্ডিকেটর। তার মানে আমরা বাকি সেভেন্টি পার্সেন্ট আগামী পাঁচ দশ বছরে পেরেছি ত্রিশ পার্সেন্ট, ঐকিক নিয়মে আগামী পাঁচ বছরে আর সত্তর পার্সেন্ট পারবো কিনা আপনারা একটু আমরা সবাই মিলে ভাববো। এই এতগুলি চ্যালেঞ্জ যখন আমাদের সামনে, যখন বাংলাদেশ ব্যাংক বলছে আমাদের বিলিয়ন বিলিয়ন ডলারের হিসাব নিকাশ পরিসংখ্যান ভুল হয়েছে, এই ধরনের কথা আমরা শুনেছি। এত বড় গ্যাপগুলির মাঝখানে আমরা একটি বিমানকে ধরে নিচ্ছি, এটি একটি বিমান, যে বিমানে আমরা সবাই মিলে আছি, সেটিকে আমরা ফ্লাই করার চেষ্টা করছি বা সেটার মেইনটেন্যান্সের কাজ এখনো বাকি। This means crash landing এর সুযোগ আপনার অনেক বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলি আমরা একটু অ্যাড করে দিচ্ছি। একটি বিষয় যেটি ডায়াবেটিসের সাথে আপনি বলেছেন, ওষুধ শিল্পের, বা আপনি দেখেন যে আমাদের দেশের নেতা নেত্রী বড় বড় কর্তারা তারা কিছু একটা হলে দেশের বাইরে চিকিৎসা করতে যায়, কারণ আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কতটা ফ্র্যাজাইল তারা নিজেরাই কিন্তু সেই ইন্ডিকেশনটা দিচ্ছেন। আমরা সাধারণ মানুষ যাদের বিদেশ যাওয়ার পয়সা নাই, আমরা আসলে কাদের কাছ থেকে এই সুবিধা পাবো? নিজেদের স্বাস্থ্য ব্যবস্থাকে আমরা ইনভেস্ট করতে পারি নাই, আমরা সেই জায়গায় একটা একটা জায়গায় দাঁড় করাতে পারি নাই। আপনি চিন্তা করেন যে মানুষটি ক্যান্সার আক্রান্ত, তার পরিবার এমনিতে একজন ক্যান্সার পেশেন্টের ফ্যামিলি দেখা যাবে অটোমেটিক্যালি বসে যাচ্ছে তার চিকিৎসার মানে খরচ জোগাতে। যখন আপনি এই গ্রাজুয়েশনটা করবেন তখন এই রিলেটেড যে মেডিসিন গুলো, সাপোর্টিভ মেডিসিন গুলোর দাম যখন বেড়ে যাবে, মিনিমাম চার থেকে পাঁচ গুণ দাম বেড়ে যাবে। যেটার দাম পাঁচ হাজার সেটা হয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার। জাস্ট ইমাজিন করেন একটা এক মানে একবারে নিম্ন আয়ের মানুষের জন্য এটি কতটুকু দুর্ভোগের। এবং এই জায়গাগুলি থেকে আমাদের মনে হয় যে আমরা আসলে ট্যাক্স বার্ডেন যেটাকে বলছি বা সোশ্যাল সেফটি নেট, আমাদের দেশে আপনি আমি সবাই ট্যাক্স দিচ্ছি, ভ্যাট দিচ্ছি অথবা ইনকাম ট্যাক্স দিচ্ছি, কিন্তু আপনি বলেন যে আপনার কি কোনো হেলথ কার্ড আছে, আপনার কোনো হেলথ ইন্স্যুরেন্স আছে? আমার আছে? কারোরই নাই। তার মানে রাষ্ট্র আপনার হেলথ সিকিউরিটি যেটা বেসিক রাইট, সেটা আপনাকে এখন পর্যন্ত এনশিওর করতে পারে না। আমাদের অনেক দূর যেতে হবে, বাট আমরা চাই যে সময়টা আমরা এই গভর্নমেন্টকে অনুরোধ করছি, যেহেতু এটা ইন্টারিম গভর্নমেন্টের সময়ে আমাদের এই এই রিপোর্ট সাবমিশনের কাজটি হচ্ছে নেক্সট থার্টি ফার্স্ট অক্টোবরে, এবং তারা একটি বড় সময় পাচ্ছে নেগোশিয়েট করার জন্য, তারা যেন এই আলোচনাটা এখনই শুরু করেন যে আমরা আরেকটু সময় লাগবে। এমন নয় যে আমরা অপ্রস্তুত, কিন্তু দুই হাজার আঠারো সালে আপনাকে বলা হয়েছে যে আপনি রেডি, বাট দুই হাজার আঠারোর পরে পৃথিবীতে অনেক কিছু ঘটে গেছে, কোভিড নাইন্টিন এসেছে। দুই হাজার আঠারোতে আপনাকে বলা হয়েছে যে আপনি রেডি, কিন্তু আপনি দুই বছর পর্যন্ত কর্মসংস্থান করতে পারেন নাই। আপনি অনেক ভাবে কিন্তু পিছিয়ে আছেন। পলিটিক্যালি চিন্তা করেন, এখন গত বছর পর্যন্ত তো বাংলাদেশে এক টাকাও বিদেশে পাচার হয়নি, হিসাব করে দেখেন। যখনই হচ্ছে গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট এসে বললেন যে না, এখানে তো আমার প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে গড়ে। তার মানে এই যে নতুন নতুন ডেটা আমাদের চোখের সামনে আসছে, এই ডেটাগুলোকে অ্যাডজাস্ট করতে, ইকোনমিকে আরেকবার একটু ঠিক জায়গায় ফেলতে আমাদেরকে মনে হয় আরেকটু সময় এমনিতেও প্রয়োজন। Last but not least is global economy বোধহয় এই বছর একটা অন্যরকম ধাক্কা খেয়েছে, যখন আমেরিকার প্রেসিডেন্সিতে চেঞ্জ এসেছে, যখন উনি বিভিন্ন দেশের উপরে হচ্ছে শুল্ক আরোপ করছে। এটা বড় একটা ডিসকাশন। বাংলাদেশ এখন টোয়েন্টি পার্সেন্ট, এখন টোয়েন্টি পার্সেন্টের নেগোসিয়েটেড একটা আমাদের it's two high বাংলাদেশের জন্য, টোয়েন্টি পার্সেন্ট টু হাই। র্যালিসের পরে আমরা উনিশ পার্সেন্টে যদি